হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another blog. তো সকালবেলা উঠেছি আর আজকে ওকেও ডেকে তুলে দিয়েছিলাম, কারণ অনেক দিন থেকে কার্টুনগুলো পড়ে আছে, তো বিক্রি করতে যাওয়ার জন্য। তো গিয়েছিল, গিয়ে দোকানে বলছিল কম দাম বলে চলে এসছে, বয়ে নিয়ে যাবে অতটা, তাই জন্য নিয়ে চলে এসছে। আর এখান থেকে এখন যাই ওদেরকেই দেওয়া হবে, বেকার বয়ে নিয়ে যেতে হবে না। তো এই যে এখন উঠে বসে এখন ফোন ঘাটছে। ঘুমোবে না তুমি আর?
ঘুমাবো।
আর এখানে ভাই এই যে পড়তে বসেছে। এই যে বাসনগুলো কালকে ধোয়া হয়নি, কারণ অনেকটা আগে জল চালিয়েছিল, তো বাসন ধুলে যদি রাতে জল শেষ হয়ে যায় তখন আর অর্ডার ছেড়ে হাত ধুতে পারবে না, ওই জন্য বাসনগুলো ধুইনি, রেখে দিয়েছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এই যে দেখো এখানে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আজকে আর স্নান করে বসাইনি, কারণ আজকে একটা পুরো ব্ল্যাঙ্কেট হচ্ছে ভিজিয়েছি, সেই জন্য আজকে রান্না করে তারপর স্নান করব। একটু ভেজুক ওটা, ওই জন্য। তো এখন রান্নাটা করে নিই তাড়াতাড়ি। আজকে এই যে ডিম আলুর ঝোল হচ্ছে, ডিমের অমলেট করে দিয়েছি। আর এখানে এই যে বেগুন পোড়াচ্ছি, আর একটুখানি এই যে মাছের তেল আছে, এটা ভাজবো।
বেগুন পোড়াচ্ছ তো ঠিকই আছে, কিন্তু সাবধান, হ্যাঁ, গ্যাসের বার্নারের ওই হোলগুলো যেন ব্লক না হয়ে যায়।
Good evening. তো এখন সন্ধ্যাবেলা এই যে উঠে একটা অর্ডার এসছে, এখন অর্ডারটা ছাড়তে হবে। ছোটই অর্ডার, বেশি বড় না। একটা মিডিয়াম পপকর্ন আর একটা লোডেড ফ্রেঞ্চ ফ্রাইজ আছে। তো এখন অন করে দিলাম, অয়েলটা হিট হোক, তারপরে অর্ডারটা ছাড়বো। তার আগে এখানে দেখি ভাই কি করছে। কি করছিস ভাই? কেউ নেই বলে ফাঁকি দিচ্ছিস?
বাক্য ঠিক করছি।
তো এই যে দেখো এখন একটু মিষ্টি কিছু খেতে ইচ্ছে হলো, তারপর মনে পড়লো যে ফ্রিজে যে ডার্ক কম্পাউন্ড চিপস, তো কি চোকো চিপস বলে, তো যাই হোক যাই বলে খেয়ে নিই আগে। তো একটু নিবি? ভাইকে দিয়ে দিলাম। হ্যাঁ একটু নে, একটু নয়, একটু পড়ে গেছে।
হ্যাঁ,
এটার থেকে আমার তো এই হোয়াইটগুলো বেশি ভালো লাগে খেতে। এগুলো এনে রেখেছিল অনেক দিন আগে দোকানের জন্য, তো দোকানে ইউজ হয়নি। তো আমি যখন কেক বানিয়েছি কয়েকদিন, তো কেকে দিয়েছিলাম, আর এরকম করেই খাওয়া হয়ে যায়। এই যে দেখো আমাদের রাতের খাওয়া দাওয়া হচ্ছে, যে আমার খাওয়া হয়ে গেছে, তিনজন একসঙ্গে বসেছি।
মাখা লাগছে,
এদের দুজনের এখনো খাওয়া হয়নি, রোজ দুবেলা ফোন দেখবে আর খাবে, আর লেট হয়।
হ্যাঁ লাগছে।
মার না, একটা মাটিতে পড়বে না। দুজন খাওয়া শুরু করেছি, তারপরে গেলাম আমি হাত ধুয়ে এলাম, আবার গেলাম কল চালানো দেখতে।
আমি খাওয়াতে বলছি মাখাচ্ছিলাম, তখন মাখাচ্ছিলাম, ওটা খাওয়া।
ও যতই একসঙ্গে বসলেও কোনোদিনই উঠতে পারো না। ভাই মশাটা কেমন লাগলো খেতে?
মশা কোথায়? মশাটা উড়িয়ে গেল।
তুই যে একটা মশা মারলি, মেরে তোর দাদাকে দেখাচ্ছিলি, সাথে দাদা সেটাকে তোর পাতে দিল।
আমি তো আমার দাদা পাচ্ছে।
এখানে দেখো এই যে রাত বাজে এখন 12:44, আর আমার ঘরের অবস্থা এই যে। আর তোমাদেরকে বলেছিলাম না একটা জিনিস বানাচ্ছি কালকে, এই যে এটা বানাচ্ছি। অতটা কিছু করিনি আমি, ওই করেছে এই যে, দেখে বুঝতে পারছো তো এটা কি হচ্ছে। এখনও একটু কাজ বাকি আছে। এটা ওই যে মিনি কিচেনের ভিডিও দেবো বলে, ভিডিও বানাবো বলে ওই জন্য এটা বানাচ্ছি। আসলে পুতুলের ভিডিও বানাতাম, কিন্তু ওটাতে একটু বেশি ব্যয় হয়ে যাচ্ছে, ব্যয় সাপেক্ষ ব্যাপার ওটাতে, আর একটু প্রবলেমও হচ্ছে, ওই ভিডিওটা বানানো হচ্ছে না। ওই জন্য চ্যানেলটা কি এইভাবে থাকবে? অনেকটা এগিয়ে এসেছি, এতদিন কত কষ্ট করে ভিডিও বানিয়েছি, কি গরমের মধ্যে, তখন কি প্রচণ্ড গরম ছিল। আর আমাদের দোকানে এই যে ইলেকট্রিকের এইসব জিনিসপত্র চলে বলে তো প্রচণ্ড গরম হয় ঘর, সেই অবস্থাতেই যে দরজা জানালা সব কিছু বন্ধ রেখে যেন আওয়াজ না আসে, এইভাবে করে ঘন্টার পর ঘন্টা ভিডিও বানিয়েছি। তো এতটা দূর এসে আর ওটা বাদ দিতে ইচ্ছে হচ্ছে না, তো বলছি ওটা তো হচ্ছে না, তো ওই ভিডিও তো বানানো যাচ্ছে না, তো ওটা বন্ধ থাক, এখন তাহলে ওই চ্যানেলেই অন্য ভিডিও দিই বলে এখন শুরু করছি। দেখা যাক কি হয় এটাতে। তারপরে যে এডিট করতে বসছিলাম, কিন্তু আমি ইনশটে আজকেও বলছে ভিডমাতে এডিট করতাম এতদিন, ভিডমাতে এডিট করতাম, কিন্তু ভিডমাতে এডিট করলে ওই যে ভিডমা লেখাটা ওঠে না, ওটা থেকে যায়। তো ওই জন্য ও বলছে যে ইনশটে এডিট করতে, তো ইনশটে আজকে ফার্স্ট টাইম করতে যাচ্ছিলাম, তো আমি পারছি না ওটা, মানে অতটা তাড়াতাড়ি করতে পারছি না ওটাতে, কারণ ওটাতে হ্যাবিট হয়ে গেছে তো। তো ওকে বলেছিলাম, ওকে বলছি যে তুমি তাহলে এডিটটা করো আর আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসি। তো ও এডিট করছিল, আমি থালা বাসনগুলো ধুয়ে নিলাম।
রাতে বাসনগুলো ধুয়ে নিলে অনেকটা কাজ কমে যায়, তো ওগুলো ধুয়ে নিয়েছি। এখন ওর আবার একটা অর্ডার এসছে, এখনও এডিট করা কমপ্লিট হয়নি, অর্ধেকটা হয়েছে। এখন ওর একটা অর্ডার এসছে, তো অর্ডারটা ছাড়তে গেছে। আর আমি এখন এই যে ঘরগুলো এবার পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে ও আসবে, এডিট করবে, তারপরে ভয়েস দেব। তারপরে এখনও অনেক কাজ বাকি আছে। অন্যান্য দিন আমি সন্ধ্যের দিকে এডিট করে নিই, আর রাতে ভয়েসটা দেওয়ার থাকলে রাতে ভয়েস দিয়ে নিই। কিন্তু আজকে আর সন্ধ্যেবেলা থেকে এই এটার দেখে এ করতে গিয়ে, এটা বানাতে গিয়ে যেন হয়নি সন্ধ্যেবেলা থেকে। আর তারপরে আবার ভাই ফোন নিয়ে কার্টুন দেখছিল। এবার একটাতেই ভিডিও বানানো, একটাতেই সব কিছু করা হয়, ওই জন্য হয়নি ওটা আর এডিট করা। এখন রাত বেজে গেছে 12:44, এখন কখন হবে কি জানি। আর ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমোনো তো যাবে না, ভয়েসটা দিতে হবে, নাহলে তো কালকে ভিডিও আপলোড হবে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো টাটা, গুড নাইট।